আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা আজকে শিখব সহি শুদ্ধভাবে দোয়ায়ে মাসুরা। এই দোয়ায়ে মাসুরা ছাড়া কিন্তু আমাদের নামাজ হবে না। অর্থাৎ আমাদের শেষ বৈঠকে যে তিনটি দোয়া রয়েছে, এই তিনটি দোয়ার মধ্যে কিন্তু এই দোয়া মাসুরা একটি রয়েছে। এই দোয়া মাসুরা এখন আমরা আজকে সুন্দরভাবে সহি শুদ্ধভাবে পড়ব ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর লাইক এবং কমেন্টস করে ভিডিওটি শেয়ার করে দিন শিক্ষার প্রচার এবং প্রসারের কাজে অবশ্যই ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আমরা এখন দোয়া মাসুরা সহিভাবে পড়ব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, এখানে কিন্তু অনেকে বলে আল্লাহ, আল্লাহ হুম্মা বললে আল্লাহ কথাটি যে ডাইনে একটু জবর অর্থাৎ মোটা হবে, এই কথাটা কিন্তু ভুল হয়ে যাবে। এজন্য আমাদেরকে বলতে হবে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা। আরেকবার, ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখান থেকে আরেকবার, ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। আমরা একটু এখন বাংলা অর্থটুকু পড়ি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আমার আত্মার উপর গুনাহ দিয়ে অসংখ্য অত্যাচার করেছি। নিশ্চয় তুমি ছাড়া আমাকে মাফকারী ও রক্ষাকারী আর কেউ নেই। অতএব তুমি আমার সমস্ত গুনাহ মাফ করো এবং আমার প্রতি দয়া করো। নিশ্চয় তুমি অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। মাশাআল্লাহ, মারহাবা। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে সহিভাবে সুন্দর করে বুঝে দেওয়ার। যদি আপনার এই ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের মাঝে পৌঁছে দিবেন। দিন প্রচার এবং প্রসারের জন্য আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাদের কাছে মহামূল্যবান এবং দামি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, দৈনন্দিন আমল শিখতে, কোরআন শিক্ষার কোর্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ সকলকে জানিয়ে পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।